হঠাৎ বদলে গেছো তুমি, বদলে গেছে তোমার হৃদয়ের পৃথিবী। হৃদয়ের পৃথিবীটা বড় অদ্ভুত, একদম অচেনা ও রহস্যময়। আমার কাছে মনে হতো হৃদয়ের পৃথিবীটা অপার্থিব সৌন্দর্য ও অনুভূতির যুগপৎ মিলনের অস্থির এক অনুপম পৃথিবী। এই পৃথিবীতে কখনো রংধনুর রঙে রাঙিয়ে আসে মরীচিকা প্রেম, আবার কখনো অঝোর বর্ষণে হৃদয় তোলপাড় করে বদলে দেয় সব কিছু। সব কিছু মেনে নেওয়া যায়, শুধু মেনে নেওয়া যায় না হৃদয়ে কষ্টের ক্ষরণ। হারিয়ে ফেলেছি আমাকে তোমার চোখের আয়নায়। হঠাৎ বদলে গেছো তুমি। যেভাবে ভয়ঙ্কর ভূমিকম্প বা সুনামি কিংবা হিরোশিমায় পারমাণবিক আঘাতে কয়েক সেকেন্ডে সবকিছু ধূলিসাৎ হয়ে যায়, ঠিক সেভাবেই এক পলকে বদলে গেছে তোমার হৃদয়ের পৃথিবী। যে পৃথিবীতে প্রবেশ ছিল একান্তই আমার, যে পৃথিবীতে তুমি হৃদয়ের রং তুলিতে অতি যত্নে আবেগী ভালোবাসায় তিলে তিলে সাজিয়েছিলে, তৈরি করেছিলে আকাশ ছোঁয়া স্বপ্নের জগৎ। আমাদের লালিত স্বপ্নের সেই ভালোবাসার পৃথিবী তুমি এক নিমিষেই বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিলে। আমার হৃদয়ে জমিয়ে রাখা কষ্টের পাহাড় থেকে কষ্টের লাভা নিঃসরিত হচ্ছে অনবরত। হঠাৎ বদলে গেছো তুমি। কি ভয়ঙ্কর সুন্দর তোমার মায়াবী মোহের আচ্ছাদনে আমি স্বপ্নের জাল বুনেছি। প্রতিশ্রুতি ছিল দুজন দুজনের হাত ধরে একসাথে পাড়ি দিব অসীম দূরত্ব পথ। কিন্তু হঠাৎ বদলে গেছে তোমার ভালোবাসার পৃথিবী। কিন্তু আমি একদম বদলে যাইনি। বদলে যায়নি আমার অভিন্ন চাওয়া পাওয়ার আকুলতা, বদলে যায়নি আমার প্রেমের তরঙ্গ। শুধু বদলে গেছো তুমি।
সময়ের স্রোতে ভেসে গেছো নতুন রঙিন স্বপ্নের বিহ্বলে, খুঁজে নিয়েছ নতুন প্রেমোদ্যান, আর এক নতুন পৃথিবী। হয়তো ভালোবাসার বিবর্তনের সাথে সাথে এক সময় বদলে যাবে সব, কিন্তু কথা ছিল বদলে যাব না তুমি আর আমি। আমার বিশ্বাস ছিল আমার ভালোবাসায় পুড়ে যাওয়া তোমার মন আর কোনো নতুন প্রেমে প্রজ্বলিত হবে না। আমাদের ভালোবাসা চাঁদ তারা সূর্যের মতো চরম ধ্রুব সত্য, এক বিস্ময়কর আবিষ্কৃত ভালোবাসার অনুভূতি। কেউ জানে না, জানত শুধু অন্তর্যামী। হঠাৎ বদলে গেছো তুমি, আমি বদলে যাইনি, বদলাতে পারি না। আমার ভালোবাসার স্রোত তোমার মধ্যাকর্ষণের টানে ছুটে চলবে আজীবন। হয়তো আমার হারানো ভালোবাসার অনুরণনে নেমে আসবে বেদনার বৃষ্টি, তবুও বদলে যাব না আমি, বদলাতে দিব না আমাকে। বদলে যাবে না আমার হৃদয়ের পৃথিবী, অন্যথায় বদলে যাবে ভালোবাসার অর্থ। কারণ ভালোবাসা তো নিষ্পাপ, নিষ্কলঙ্ক, সদ্য পৃথিবীতে আসা শিশুর মতো ফুটন্ত গোলাপ কলি। হয়তো বদলে গেছো তুমি, কিন্তু ভালোবাসা কখনো বদলে যাবে না। শুধু মিথ্যা মোহ বদলে দিতে পারে তোমার আমার লুকায়িত একান্ত ভালোবাসার পৃথিবী।